রিপন মিয়ার যত কিছু দেখেন সব কিছু বানানো, সব কিছু ফেক। যে সরল জীবনের গল্পটা দেখান সেটাও বানানো কোনো গল্প।
সিরিয়াসলি বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ।
যে বাড়িটা দেখে আসছে বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
সেখানে তার স্ত্রীকে পাই, স্ত্রী কাপড় চোপড় ধোয়া করছিলেন। তাকে জিজ্ঞেস করি রিপন ভাই আছে কিনা। পাশ থেকে আরেকজন বলল রিপন ভাইয়ের স্ত্রীকে বলেন, ইনি হচ্ছেন স্ত্রী।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, তারা অসহায় জীবন দিন পার করছে।
এটাই বাস্তব, I love you.
<laughs> এটাই বাস্তব, I love you. আমার মাকে আমি চিনি না, আমার বউকে ভাবি বলে দাবি দিচ্ছি, এটাই বাস্তব।
এটাই বাস্তব, I love you.
এভাবেই বলে যাচ্ছিল রিপন মিয়া। আরে ভাই, একটা কথা আপনি চিন্তা করেন না কেন, যেই সম্পত্তি আপনার টাকা পয়সা অর্থ সম্পত্তি, বিপুল অর্থ সম্পত্তি যদি আপনার মা বাবাই যদি খেতে না পারে, সেই অর্থ সম্পদ যদি বাবা মায় যদি ভোগ করতে না পারে, সেই অর্থ সম্পদ ধুইয়া ধুইয়া আপনি পানি খাবেন? আর নিজের স্ত্রী সন্তানকে যখন পরিচয় দিতে চাই না,
বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করিনি।
রিপন মিয়ার যত কিছু দেখেন সব কিছু বানানো, সব কিছু ফেক। যে সরল জীবনের গল্পটা দেখান সেটাও বানানো কোনো গল্প।
আবার বলি কি যে আমি এখনো বিয়ে করি নাই।
না, আমি বিয়ে করিনি।
নিজের কিছু ভিউয়ের জন্য, নিজের কিছু কেরিয়ারের জন্য। আমি কেরিয়ার কিসের জন্য করতেছি? এই কেরিয়ারটা আসলে কিসের জন্য করতেছি? আমার মা বাবাকে ভালো রাখবো, মা বাবার সাথে থাকবো, আবার আমার স্ত্রী সন্তান আমার পাশে থাকবে, এই জন্য আমার নিজের কেরিয়ার করতেছি। কিন্তু বাস্তবতার সাথে মিল রেখে এই সব ভণ্ডামি এখন ফুটে উঠতেছে। মিডিয়া জগতের যদি মানে খারাপও আছে ভালোও আছে, মিডিয়াটা খারাপও আছে ভালো আছে, সেই ভালোর দিকটা উঠাইয়া ধরার কারণে আমরা বিভিন্ন ধরনের তথ্যগুলো পাই। কথা হলো যে ভাইরাল কতদিন টিকে? বাংলাদেশের ভিতরে কেক বিক্রি করতেও ভাইরাল হয়ে যায়, কেউ পুটিং বিক্রি করতে এই যে ভাইরাল হয়ে যায়, কেউ তো বাদাম বিক্রি করতে ভাইরাল হয়ে যায়। ভাইরাল জিনিসটা বাংলাদেশের ভিতরে এরকমভাবে প্রভাব পড়ছে যা বলার বাহিরে। কেউ বলল হা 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 হা, এটাই বাস্তব, I love you, এতেই ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু ভাইরালের পিছনে যে কতগুলো রহস্য থাকে, সেই রহস্যগুলো আমরা খুঁজে পাই না। এই যে বাঙালি, বাঙালি যে একটা মানে এখন কি বলবো, এই বাঙালিটা যে একেবারে কত বোকা, সেই বোকা বানিয়ে মানুষ কিছু রকমের মানে উদ্ভর কিছু ভিউ পাওয়ার জন্য, উদ্ভর কিছু মানে বাক্য রচনা পেশ করলেই, ইউটিউব ফেসবুকের ভিতরে পেশ করলেই ভাইরাল হতে পারে, আর তাকে নিয়ে নাচানাচি করতে পারে। কথা হলো যে চোর যদি ভাইরাল হয়ে যায়, তাকেও সম্মানিত একটা রাস্তার ভিতরে তাকে নিয়ে যাওয়া হয়, সম্মানিত একটা স্থানে দেওয়া হয়। কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই যে ওই চুরি চুরি করলো, আবার সে ভাইরালও হলো, আবার সে এমন একটা স্থান পেল যেখানে একেবারে মানে সেই সম্মানের একটা স্থানের ভিতরে তাকে বসানো হলো। এই হচ্ছে বাংলাদেশের ভাইরালের নমুনা। বাংলাদেশ মানে হাইগাও যদি সে ভাইরাল হয়ে যায়, তাকেও সে উচ্চ মানে জায়গার ভিতরে বসানো হয়। সেরকমই একজন রিপন মিয়া। রিপন মিয়ার ভিডিওগুলো যখন আমরা দেখতাম তখন আমরা এতটুকুর কারণে তাকে ভাইরাল করলাম, আবার তার পিছনে যে গোপন রহস্যগুলা উন্মোচন হলো তাকে নিয়ে এখন আবার অন্যরকমের রিয়াকশন দেওয়া হচ্ছে। এরই তো নাম বাংলাদেশ, এরই নাম বাংলাদেশের ভিতরে ভাইরাল। কপালের নাম গোপাল, লাগাই গ্যান্ডারি হয় ডাটা। আরে যেই সম্পত্তি আমি তৈরি করলাম, যেই সম্পত্তিটা তৈরি করলাম, যে অর্থটা তৈরি করলাম, সেই অর্থের অংশ যদি আমার বাবা মাই খাইতে না পারে, আমার সন্তানই যদি ভোগ করতে না পারে, সেই সন্তান ধুই সেই সম্পত্তি ধুয়ে ধুয়ে কি আপনি পানি খাবেন? কপালের নাম গোপাল, লাগাই গ্যান্ডারি হয় ডাটা। বাংলাদেশের ভাইরালের পরিস্থিতি এরকম। কেউ ফিরি ফিরি ভাত বিক্রি করে ভাইরাল হয়ে যাচ্ছে, কেউ ওই যে রাস্তায় কোটি টাকা সম্পদ থাকার ফলেও একটা কেক নিয়ে আসলো, সে ভাইরাল হয়ে গেল।